হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে।
রাহিমণি ক্লথ স্টোরে।
রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা টিস্যুর ভিতরে দেখবো এগুলো কাজ করা চলে আসছে, আবার এগুলো স্টক শেষ হয়ে গেছে, নতুন করে আবার স্টক চলে আসছে এগুলো আমাদের। এগুলোতে জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন। সবার পছন্দের একটা কালার, কিন্তু মেরুন কালার থাকতেছে। এটা কিন্তু দেখেন কত সুন্দর একটা কালার, এটা কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু কাজ করা আছে পাড়ে, কিন্তু একদম পিটানো কাজ করা আছে, এটা কিন্তু ওটার চান্স না।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, পিটানো কাজ করা আছে,
জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন কিন্তু এটা কিন্তু দেখেন কত সুন্দর একটা কালার, এটা মেরুন কালার থাকতেছে, লাল মেরুন।
অনেক সুন্দর।
আরো কালার চলে আসছে, সব নতুন নতুন সুন্দর সুন্দর কালার চলে আসছে।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে দেখেন,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটা হলুদ কালার থাকতেছে, হলুদ কালারটা কত সুন্দর একটা কালার, ওই হলুদ কালারটা কত সুন্দর একটা কালার কিন্তু দেখেন।
হলুদ কালার, কালারগুলোই অনেক সুন্দর, তাই না ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু, একটার থেকে আরেকটা বেশি সুন্দর কিন্তু।
কালারগুলোই খুবই সুন্দর।
এই যে এটা দেখেন, আবার পিঙ্ক কালার থাকতেছে এটা।
এই যে এটা দেখেন কত সুন্দর।
প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালার কিন্তু। এটা কিন্তু প্রত্যেকটার সঙ্গে এনারে কাপড় ম্যাচিং পেয়ে যাবেন আমাদের কাছে। যে লেমন কালারটা দেন কত সুন্দর একটা কালার, এই যে দেখেন সেই কালারটাও দেখেন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার।
এই
ওটাই
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু এত কোয়ালিটি সম্পূর্ণ এবং এত গর্জিয়াস।
আর এগুলো গজ থাকতেছে কিন্তু, গজ বলাই হয়নি আজকে, কিন্তু গজ থাকতেছে কিন্তু মাত্র 180 টাকা গজ থাকতেছে, অনলি 180 টাকা গজ থাকতেছে।
কত করে গজ বলেন? অনলি 180। আচ্ছা, এগুলো অনেক দামি কাপড়, আপনারা 180 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগ মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে নীল কালার আসছে কিন্তু, এটা নীলটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার দেখেন, নীলটা কিন্তু সবার পছন্দের কালার নীল।
অনেক সুন্দর।
এই যে দেখেন নীল কালারটা, এটা ভিডিও লাস্ট কালার থাকতেছে, গজ থাকতেছে মাত্র 180 টাকা লাস্ট কালার এটা।
এটাই লাস্ট কালার না?
হ্যাঁ, গজ থাকতেছে মাত্র 180 টাকা গজ।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। তার পাশাপাশি আপনারা যদি মনে করেন অনলাইনের মাধ্যমে নেবেন, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 0909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।